নির্বাচিত করেছেন। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলমিনের সিলেকশনকে, আল্লাহ তাআলার পছন্দকে অপছন্দ করে, তার মতো হতভাগা দ্বিতীয় জন নেই। আল্লাহ তাআলা নিজে কোরআন মাজিদে বলছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে বান্দা সকলেই, কিন্তু কৃতজ্ঞ বান্দাদের সংখ্যা অত্যন্ত কম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা তাকুম আস-সাআহ ওয়া হুম কাযালিক। আমার উম্মতের মধ্যে ছোট্ট একটা গ্রুপ, দল, যারা হকের উপরে বিজয়ী থাকবে, হককে নিয়ে জীবন পরিচালনা করবে, সত্যকে নিয়ে পরিচালনা করবে, বিরোধীরা এদের কোনো ক্ষতি করতে পারবে না। কিয়ামত এসে যাবে, তারা একই অবস্থায় থাকবে, এদের কোনো পরিবর্তন নাই, জালিয়াতি নাই, একটাই নীতি, ইউদু ইলা রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। মানুষকে শুধু আল্লাহর কথার দিকে ডাকো, কোনো মানুষের কথার দিকে ডেকে শিরকে লিপ্ত হইও না। প্রতিটি কথাতে, পদে, কাজে কোরআন এবং সহিহ সুন্নাহর হাওয়ালা দিয়ে কথা যদি বলার কোনো দল থাকে, অনুসারীরা থাকে, সেটা আহলে হাদিস দাবি তো নয়, যারা কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে বাস্তবে আমল করেন তারাই, তাদেরকে আল্লাহ তাআলা এখানে বলতে চেয়েছেন, তারাই হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আরাফে বলেছেন যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে আগত বিধানেরই তোমরা অনুসরণ করো, এছাড়া কাউরির কথা মানবে না। কেননা মানুষ স্মৃতিশক্তিতে দুর্বল, আজ এক সিদ্ধান্ত নাই, কালকে সেটা পরিবর্তিত হয়ে যায়। মোটা উদাহরণ যেটা, ডাক্তার আম্বেদকর গঠনতন্ত্র রচনা করার পরে 77 মানে 100 বারও বেশি সংশোধন হয়েছে। আল্লাহ তাআলা নিজের বিধান সম্পর্কে কোরআন মাজিদে স্পষ্ট করছেন, লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই। এমন একটা বিধানের অনুসারীদের দায়িত্ব কর্তব্য অনেক বেশি। আল্লাহ তাআলা কোরআন মাজিদে নিজে বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি করেছি, যাতে তোমরা মানুষের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করতে পারো কিয়ামতের দিনে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবেন। সূরা নিসার এই আয়াত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে কাঁদতেন, যখনই তেলাওয়াত করতেন তখনও কাঁদতেন। ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। আল্লাহ তাআলা বলেন, সেদিন কি হবে যেদিন প্রত্যেকটি জনগোষ্ঠীর মধ্যে থেকে একজন করে আমি সাক্ষী হাজির করব এবং তোমাকে তোমার অনুসারীদের বিরুদ্ধে আমি সাক্ষী হাজির করব। কি সাক্ষী সেটা? যে আমরা দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে যে স্পেশাল ভাবে বাছাই করেছেন, বাছাই করার জন্য যে আমাদেরকে দায়িত্ব অর্পণ করেছেন, সেটা আমরা পালন করছি কিনা। আমরা বিখ্যাত আয়াত বারবার শুনি, যদিও আমাদের প্রকৃত ঈমান আমাদের বিবেককে জাগ্রত করে না, আমাদের ভিতরে ঈমানের যে রশ্মি, ঈমানের যে পাওয়ার, সেটা অলরেডি নষ্ট হয়ে গেছে। সেই মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যায় সমাজে হচ্ছে তা দেখার পরেও যদি বাধা না দেয় ক্ষমতা থাকলে, অন্যথা যদি কথা বলেও যদি বাধা না দেয়, তাও যদি না থাকে, তাহলে কিভাবে পরিবর্তন করা, সমাজকে পরিবর্তন করা যায় তার যদি পরিকল্পনা হৃদয়ে না করে, তাহলে এই ব্যক্তির হৃদয়ে ওয়ালাইসা মিন ওয়ারাই যালিকা খারদালুম মিনাল ঈমান, হাব্বাতু খারদালি মিনাল ঈমান, সেই ব্যক্তির ভিতরে ঈমানের সর্ষের দানা পরিমাণও ঈমানের অংশ নেই। আর তিরমিজির হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবারে যালিকা আযআফুল ঈমান, সবথেকে দুর্বলতম স্তরের অঙ্গ। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যাকে পুলিশ হিসাবে মানে আইডেন্টিফাই করলেন যে তোমার সোশ্যাল দায়িত্ব সমাজকে শাসন করা, সমাজের অন্যায়কে লক্ষ্য করা, একজন পুলিশের বর্দি পরে যদি সে কাজ না করে তো সরকার কি তাকে পুলিশে রাখবে? আইন বিরোধী, নিয়ম বিরোধী কোনো কাজ যদি পুলিশ করে তাকে রাখবে? কালকে পরশুকার খবর অনুযায়ী যোগীর উত্তরপ্রদেশে একজন ডিএসপি নিজেরই সহকর্মিনী কোন একজন মহিলা পুলিশের সাথে কাজ করার জন্য ওকে সাধারণ পুলিশ বানিয়ে দিয়ে ওকে ওর পদমর্যাদা থেকে নামিয়ে কোথায় পাঠিয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে। একজন মানুষকে আল্লাহ তাআলা নির্বাচিত করছেন যে তার বিধান মানুষের সামনে প্রচার ও প্রসার করবে, এবং আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় বলছেন যে ওয়ালা ইয়াসুদ্দুন্নাকা আন আয়াতিল্লাহি বা'দা ইয উনজিলাত ইলাইক ওয়াদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। আল্লাহর বিধান তোমার কাছে পৌঁছে যাওয়ার পরে পৃথিবীর কোনো কারণ যেন বাধা হয়ে না দাঁড়ায় দিনের পথে। অসুস্থতা, কর্মব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততা, এসব কিছু পারিবারিক বাধা হকের বার্তা মানুষের কাছে পৌঁছাবার জন্য যেন বাধা হয়ে না দাঁড়ায়। যে আল্লাহ তাআলা রসুলকে রসুল হিসাবে নির্বাচিত করছেন, তিনি রসুলকে থ্রেটনিং দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, আমি যা অবতীর্ণ করেছি তার সবটাই মানুষকে বলে দাও, সবটাই মানুষকে বলে দাও। যদি এমনটা কাজ তুমি না করো, কোনো জিনিস গোপন করো, তাহলে তুমি রেসালাতের দায়িত্ব পালন করলে না, তুমি রেসালাতের দায়িত্ব পালন করলে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা মূল্যবান।